Abid Computer Academy তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো, অনেকেই গভর্নমেন্ট অ্যাপ্লাই করতে পারেন, ফর্ম ফিল আপটা করতে পারেন, কিন্তু ছবির সময় গিয়ে আটকে যান। কারণ হচ্ছে ছবির ক্ষেত্রে 300 বাই 300 পিক্সেল, সিগনেচারের ক্ষেত্রে 300 বাই 80 পিক্সেল, এটা আপনি করতে পারেন না, আপনার মোবাইল নিয়ে করতে পারেন না, কিংবা আপনার যদি ল্যাপটপ বা কিংবা পিসি হয়ে থাকে তাহলে সেখানেও আপনি ফটোশপের মাধ্যমে এটা করতে পারেন না। তো আজকে সহজ হয়ে দেখাবো কিভাবে আপনি কম্পিউটার এবং মোবাইলের মাধ্যমে করতে পারবেন। কম্পিউটারে করার জন্য যেটা করতে হবে, আপনি প্রথম ফটোশপ ওপেন করবেন। ফটোশপ ওপেন করার পরে ডাবল ক্লিক করে আপনি ছবিটি ওপেন করুন। ছবিটি ওপেন করার পরে আপনি ক্রপ টুলে ক্লিক করুন। ক্রপ টুলে ক্লিক করার পর উপরে দেখেন হোয়াইট এবং হাইট এবং রেজুলেশন আসছে। সেখানে আপনি রেজুলেশনের পাশে দেখেন যে আইকন আছে, এখানে পিক্সেল বাই সিএম করে নিন। তারপরে হচ্ছে আপনার হোয়াইট দিয়ে দেন হচ্ছে 300 পিক্সেল এবং হাইট দিয়ে দেন 300 পিক্সেল। একবার ছবিটিকে ক্রপ করুন। ছবিটিকে ক্রপ করার পর এন্টারে ক্লিক করুন। এন্টারে ক্লিক করার পর আপনার ছবিটি ক্লিক করা হয়ে গেছে। এখন আপনি ফাইলে ক্লিক করুন। ফাইলে ক্লিক করার পর নিচে দেখেন save for web, save for ওয়েবে ক্লিক করুন। তারপরে দেখেন সেভে ক্লিক করবেন, আপনার ছবিটা সেভ হয়ে গেছে। সিগনেচারের ক্ষেত্রে স্ক্যান করা সিগনেচারটি ওপেন করুন। ওপেন করার পর আপনাদের হোয়াইট হচ্ছে 300, হাইটের ক্ষেত্রে আপনারা 80 দিয়ে দিবেন। 80 দেওয়ার পরে আপনারা ক্রপ করে নেবেন। আবার ফাইলে ক্লিক করুন, সেভ ফর ওয়েব, তারপরে সেভে ক্লিক করার পরে ডান। এখন আপনি চাইলে এই ছবি সিগনেচার ব্যবহার করতে পারেন। তো এখন মোবাইলের মাধ্যমে কিভাবে করবেন, প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে লিখবেন Photo Resize. Photo Resize লেখার পরে গোতে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে পিক রিসাইজে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনাদের ফোনে যদি ডেস্কটপ মোডটি চালু করা না থাকে তাহলে ডেস্কটপ মোডটি চালু করে দিবেন। সেটা করার জন্য আপনার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখেন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে এটা ওপেন হওয়ার পরে দেখেন এখানে যে একটি কালি বক্স আছে, এই কালি বক্সে আপলোডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনাদের যে কাঙ্ক্ষিত যে ছবিটি, সেই ছবিটি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি আমার এই ছবিটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখেন এই যে নিচে দেখেন রিসাইজ your picture, নিচে এরকম 50% সিমিলার করা আছে। এখানে আপনারা ক্লিক করে করবেন নাকি কাস্টম সাইজ করে দিবেন। কাস্টম সাইজ করে দেওয়ার পরে আপনারা নিচের দিকে আসবেন। দেখেন এখানে I am do not resize in face. এর আগে উপরে যেটা করবেন, এই যে এখানে দেখেন হোয়াইট আছে, এখানে 300 করে দিবেন। তারপরে হাইটের জায়গায় 300 করে দিবেন। দেওয়ার পরে আপনারা I M A রিসাইজে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনারা save to disk, save to ডিস্কে click করবেন, ছবিটা সেভ হয়ে গেছে। এখন যদি আমি ছবিটা দেখতে চাই তাহলে ছবিটা দেখা যাবে। যদি ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার পরে দেখেন আমার ছবিটা রিসাইজ হয়ে গেছে। ঠিক সিগনেচারের ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আবার ব্যাকে চলে আসবেন।
ব্যাকে চলে আসার পরে এখানে আপনাদের সিগনেচারটা ওপেন করবেন গ্যালারি থেকে। সিগনেচারটা ওপেন করার পরে কন্টিনিউ টু এডিট পিকচারে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আবার এখানে কাস্টম সাইজ করে নেবেন। 50% জায়গায় কাস্টম সাইজ করে নেবেন। কাস্টম সাইজ করে নেওয়ার পরে প্রথম আপনারা 300 দিবেন। 300 দেওয়ার পরে হাইট দিয়ে দিবেন হচ্ছে 80, যেহেতু সিগনেচারের ক্ষেত্রে 300 বাই 80 ব্যবহার করা হয়, 80 দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা শুধু খালি I am done resize এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এই পিকচারটাও দেখেন রিসাইজ হয়ে গেছে। এখন ডাউনলোডে ক্লিক করার সাথে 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 আপনার এটা সেভ হয়ে যাবে। আপনারা খুব অল্প সময়ে এখন থেকে আপনারা নিজেরা নিজের আবেদন নিজেই করতে পারবেন মোবাইল দিয়ে। তো আজকের টিপসটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।